বজ্র মানিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা, বজ্র মানিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা। তোমার শ্যামল শোভার বুকে, তোমার শ্যামল শোভার বুকে বিদ্যুতেরই জ্বালা, বজ্র মানিক দিয়ে গাথা আষাঢ় তোমার মালা।
বাবা এখানটা ধর, এখানটা ধর, এটাকে বেলো বলে, বললাম না? হ্যাঁ, এটা কি ফিতা?
এটা কি নয়? ওই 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 এটা মিষ্টিটা কোথায়?
টেপা মিক্সিটা নেই, কিন্তু এই দুটো কি? দুটো পাথর।
শিলনোড়া।
শিল আর নোড়া, বলো শিল আর নোড়া। এখন না কেউ শিল নোড়া দিয়ে বাটে না, এখন তো মিক্সি হয়ে গেছে, ছোট্ট মিক্সি। আমাদেরটা খারাপ হয়ে গেছে।
বাড়িতে ভাত হচ্ছে, বেগুন ভাজা হচ্ছে, এখানে তো এইরকম ভাজা, পোস্ত, সাদা পোস্ত।
তোরা তো করিস নি কতদিন, দেখিস নি। আর কি ভাজা খাবি? কলা ভাজা?
না কিছু।
বুক বুক করে ডাকতে এটা মনে হচ্ছে। এই এই কে কত জোরে আলো।
এই এই এই,
আমার মনে ছিল ওখানে দোলনায় চাপে দেখ, নিয়ে নিয়েছি দেখ, তোর চাপতে রে কি সুন্দর দোলনায় চাপে দেখ।
তুমি তাকো এবার,
না তুই
না তুই চা।
এবার তুমি তাকো।
না মা তুই চা।
না এবার তুমি তাকো।
না মা তুই চা।
না এবার তুমি তাকো।
না মা, মা মামা এটা কি?
তুই চাপ না, একবার তুই চাপ না। ওটা দেখেছি সেই মুরগির পোলট্রি ছিল, সেটা ফ্ল্যাট হয়ে গেল। এইটা তো ইয়ে রে, লাউ লাউ, এটা লাউ, সেই পাখির বাসার জন্য দেখে এটাকে করে দেওয়া হয়েছে এটা।
চন্দননগর এটা। বাহ বাবা, এটাকে লাউটাকে পাখির বাসা করেছে
ওই দেখি পাখির বাসা।
দেখ।
পাখিরা তো ঢুকতে পারবে না।
আর এগুলো সব ঘিরে দিয়েছে এইরকম।
হ্যাঁ,
ওই কাকা
এইখানটা অজস্র বই খাতা শুভমের, সমস্ত জিনিস এখানে রাখা। দই খাচ্ছে।
কাগজটা ধরে টান, কাগজটা ধরে টান। হ্যাঁ,
আমি হেল্প করব?
কি দেবে?
ভেতরে এখানটাতে
এটা কেশর দই।
এটা তো ভালোই লাগা।
হ্যাঁ এটা তো কেশর, হ্যাঁ স্যাফরন তো। এই স্যাফরন দই এনেছো সব? হ্যাঁ ভালোবাসি। নামে বেজে মৃত্যুঞ্জয়ের যেটা ইয়ে দই ওইটা কই।
আমটা পাইনি না, ওটাও এনেছি।
তারপর
হ্যাঁ স্যাফরন। চলো তোমার
এই ইন্ডিয়াতে তারপর বাবা
হ্যাঁ
ওটা উঠে যাবে না।
খেয়ে দেখি, খাইনি কখনো।
খেয়ে দেখ না, কখনো খাওনি তো, রাইট? তুমি কোনোদিনও খাওনি।
বলেছে খেয়ে দেখি।
সবাই সবাই ব্লগগুলো দেখে।
না, পলিটিক্যাল কথা বলা ঠিক না।
মামারা খুব
ওই দেখো।
কেমন
বোঝাই মতন
দইয়ের মতো, কেমন
খাও। তারপর
স্যাফরন।
খুব ভালো লাগে, খাও।
ইয়েতে গল স্পেশাল দই এটা। ধিতাং এটা একটু খাবে সামান্য।
মানুষকে বিশ্বাস করো।
এটা ডাল,
না না ঝাল নয়, দই তো।
তুই
অল্প দাও, অল্প অল্প, একদম অল্প, ব্যাস ব্যাস।
এটা পাওয়া
না যায় বিছানা থেকে যেন ফেলে পড়ে না যায়, খেয়াল রাখবি কিন্তু।
আমরা এখন সবাই মিলে ইয়ে চলছে। আর ধিতাং একটা দারুণ জিনিস পেয়েছে, সেটা হচ্ছে বাবার ছোটবেলার কুকুর। এটা শুভমের ছোটবেলার কুকুর, যেটা কিনা মাম্মাম রেখে দিয়েছে, ধিতাংকে দিয়েছে। আর এই ক্যামেরাটা,
ক্যামেরাটা অরিজিনাল ভালো ক্যামেরা, 1999 সালের, 1999-এর আমাদের সেই স্লিক ক্যামেরা।
তাহলে ভাবো ছোটবেলার।
হ্যাঁ, যে সেই বাবা, এটা খেলার জিনিস কিন্তু নয়, এটা রিল ভরলে একদম ইয়ে হবে, অরিজিনাল ক্যামেরায় ছবি উঠবে। এরকম ক্যামেরা আমাদের ছিল, এখন লুপ্ত হয়ে গেছে। দাও,
দেখবো, ফটো তুলবো তোমার, এই ফটো তুলবো,
এই ফটো তুলবো।
ব্যাস ব্যাস,
এটাই এটাই খুব
এই ফটো এখন কি করে তোলে আমি জানি না তো,
এই চলছে আমাদের,
তুলবো।
রিল ভরতে হয় এগুলো,
রিল বড় এখনই, রিল ভরো,
আমি কি করে রিল পাবো? আর
এই চলছে আমাদের বাড়িতে। ধিতাংয়ের ডিনার হয়ে গেছে, 9টা বাজে ডিনার।
রিল ভরো।
ধিতাং 8:30টার মধ্যে খাওয়া কমপ্লিট করে এখন এইসব করছে।
আরে ভাই, এই রিল কি করে ভরতে হয় আমি নিজেই জানি না।
আবার আমাদের সাথে একটু বসবে আম খেতে।
দাঁড়া দাঁড়া, কটা চলে না।
এই এই না, আমার জন্য এটা এটা
এত গরম, আমরা এসি চালিয়ে রয়েছি, থাকতে পারছি না।
এটা হচ্ছে হরলিক্সের গাড়ি। আরে নিচে ফেলে করে,
এই যে শুভম একবার ছোটবেলায় কবে হরলিক্স খেয়ে এই গাড়ি পেয়েছিল, সেইটা এটা।
আরে হট করে বেরোবে রকেটের মতো।
ওটাই ওর আনন্দ, রকেটের মতো গাড়ি বেরোচ্ছে।
এইটাও ভালো।
এই ছোটবেলার এগুলো পুরো নস্টালজিক হয়ে যাওয়ার মতো সব জিনিসগুলো, তাই না?
এইটা মামাম
এই যে মাম্মামকে সে চোখে হারায়।
আদো আদো হোলি বাজাও, হোলি
আমি একটা জিনিস খুলতে এসেছি, তুই ওখানে থাক, একটা থাক ওখানে।
হোলি হোলি কি
হ্যাঁ।
ওটা হয় না, ওটা হয় না, ওটা গলায় লেগে যাবে।
ছোটবেলায় হতো পাপা
এটা অ্যাড করে দিতে পারো যে তখনকার দিনে,
না, এটা কারুরই গলায় দেওয়া না, এটা হাতে নেওয়া।
এখানে এটা অ্যাড করে দিতে পারো
হ্যাঁ দাঁড়াও,
খাচ্ছি।
তখনকার দিনে যে এইসব ক্যামেরা বা আমার এই খেলনা, এগুলো কিন্তু মেড ইন চাইনা নয়, এগুলো এটা মেড ইন ইন্ডিয়া বা হ্যাঁ অন্য কোথাও স্পেন হতে পারে।
সব মেড ইন ইন্ডিয়া।
আর এই খেলনাগুলো সব ইন্ডিয়াতেই তৈরি হতো তখন, এখনকার মতো এত হয় না।
কি কি ব্যাপার, কি ব্যাপার? আমার গায়ে দিও না এটা, তুমি আমাকে এটা দিতে এসছো? আহা, না রে দিবি না, দিবি না রে, দিবি না, দিবি না রে।
দেবই দেব, পুট করে দিয়ে দেব। তোমার কথাই পড়ে না। আমি আগে নাম
না আমি নামবই না, তুমি না নেমে আসলে তাহলে আমি কিন্তু তোমাকে ওখানে রেখে আসবো।
না, তুমি নামবেই। কোথায় কোথায়?
ওখানে আমি দোকানে চলে যাব, আমি যাচ্ছি তাহলে একা দোকানে বাবার সাথে। চলো তো তুমি আর আমি দোকান যাই, ও যখন যাবে না, আসছে না। নামো নামো, শান্ত হয়ে নামো। ও ধিতাং, তুমি কি খাচ্ছ?
বোধে
বোঁদে আর কেমন লাগছে রুটি?
এখানে কোনো দোকান ঘিটা আমাদের সাথে পারবে না।
কেমন লাগছে রুটি?
ওই ভালো রকম।
বোঁদেটা এত ভালো লাগছে। এটা আজকের ডিনার। আমার পুটকেলা বাবা খাচ্ছে, কি খুশি। এটা ভালো করে বল, এটা ভালো করে।
ভালো নেব।
তোর কিরম আনন্দ হচ্ছে টেন্টে শুয়ে?
ওইটা
ফেলে দিতে,
টেন্টে শুয়ে কেমন আনন্দ হচ্ছে?
তো ফেলে দিতে।
আমি টেন্টের গল্প শুনতে চাই। টেন্টে শুয়ে কেমন আনন্দ হচ্ছে?
রিমোট এইখানে বসিয়ে দিত।
নেই না, ফেলে দিতে
টেন্টে শুয়ে কেমন অভিজ্ঞতা?
রিমোট কোথায় পাচ্ছি না তো।
বললাম তো দারুণ।
দারুণ, টেন্টে শুয়ে দারুণ লাগছে
কি কোথায়
থাক চলুক আর।
এই কোথায় নেই?
বল।
রিমোট?
আছে, আজকে
কোথায়?
অফ করবি না, অফ করবি না।
আমরা সবাই এখানে শোবো একসাথে। এখানে আসার পর যেটা সব থেকে বেশি হচ্ছে সেটা হচ্ছে আমাদের মারাত্মক গরম লাগছে, মানে খুব গরম, অসম্ভব গরম, মানে ভাল লাগছে না গরমটা। মনে হচ্ছে কি করলে আমরা শান্তি পাবো বুঝতে পারছি না। দুটাকেও লাফালাফি করছে, আনন্দ করছে, আর বাড়ির লোককে দেখার একটা মজা তো আছেই। খুব আনন্দ হচ্ছে সবাইকে দেখতে পাচ্ছি। এখন মার জন্য মন খারাপ করছে, কারণ আমি বাড়ি যাব দুদিন পরেই, আমি চলে যাব বাড়িতে গিয়ে। আমি এখন ওখানে 10 দিন থাকবো। এখন এখানেই। যদি এই ব্লগটা ভালো লাগে প্লিজ লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেলটাকে। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমাদের Dhitang from Sweden পেজটা ফলো করে দেবেন। আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন। আসবো খুব শিগগিরই আর একটা নতুন ব্লগ, কারণ এগুলো সব ইন্ডিয়ার ব্লগ, আর এটা আমাদের অ্যাসেটের মতো, বাড়ির একটা সবার মানে সবার সাথে কাটানো মুহূর্তগুলো 5 বছর পর আমরা বন্দি করে নিয়ে যাচ্ছি, 1 বছরের রসদ বলা যেতে পারে। ওগুলোই ঘুরিয়ে ফিরিয়ে দেখবো, চ্যারিশ করবো সব কিছু। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আসবো খুব শিগগিরই আরেকটা নতুন ব্লগ নিয়ে। টাটা।